ঠিক আছে? তো এখনও ছাদে রোদ আছে, আমার মুখে এসে পড়েছে আর কি। আজকে রোদটাও তো ভালোই বেরিয়েছিল, একেবারে চড়া রোদ যাকে বলে। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আমাকে কি দেখতে পাচ্ছ? হয়তো দেখতে অসুবিধা হয়। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি কমেন্ট, লাইক, একটা করে লাইক করে দেবে, ঠিক আছে? যদি লাইভে থেকে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আর মানে প্রচুর আওয়াজ হচ্ছে, এত গাড়ির আওয়াজ, পাওয়ার টিলারের আওয়াজ। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি। আজকে খোলা আকাশের নিচে ছাদে চলে এলাম, ঠিক আছে? তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। ছেলে স্কুল থেকে চলে এসছে একটু আগে, কিছুক্ষণ আগে এলো আর কি। কিছুক্ষণ আগে বলতে অনেকটাই হয়ে গেল, তখন 3:30 মতো বাজে। সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি। আমি ছাদে পায়চারি করতেছি, কালকে গাছগুলোতে জল দিয়েছি, আজকের জন্য ভাবছি জল দেবো না, রোদ ছিল যদিও বা, ঠিক আছে? কি করবো ভাবছি। চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, যদি কেউ লাইভে থেকে থাকো কমেন্ট করো প্লিজ। আর কি বলে একটা করে লাইক করে দিও। হ্যালো, সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে কমেন্ট করো, লাইক করো। আজকে দেখো ছাদ বাগানে আমার ফুল দেখো, সরি ডালিয়া, আমি সবসময় ভুল করে ফেলি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, আর এই যে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? আমি কিন্তু বুঝতে পারছি না।
তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। এই যে দেখো আমার ছাদ বাগান, ডালিয়াগুলো কত সুন্দর ফুটেছে দেখো। এই একটা, এই একটা, আর ওইখানে একটা, আর হাই সেইখানে। এই যে দেখো, এই যে প্রথমে গুলো বড় হয়েছিল, তারপরে গুলো ছোট হয়ে গেছে। এই দেখো, এই যে ছোট ছোট হয়ে গেছে। সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, সবাই একটা করে লাইক করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দেবে সবাই। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের গাছের স্ট্রবেরি দুটো লাল ধরেছে, একটাতে মনে হয় ইঁদুরে কামড় দিয়ে দিচ্ছে, কেন কি পাকেনি তো কাঁচা, দুটো দাঁতের মানে মানে দাগ দেখতে পাচ্ছি। আর আগেরগুলো এই বড় বড় হয়েছিল, সেগুলো তো ইঁদুরে শেষ করে দিয়েছে। এবারেরগুলো একটু ছোট হয়েছে, কিন্তু একটাতে দেখতেছি যে একটু মানে কি বলে হালকা যেন দাঁত বসানোর দাগ দেখতে পাচ্ছি। তো চলো সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা সবাই কেমন আছো বলো। এখন কিন্তু আবার একটু ঠান্ডাটা পড়েছে, তো ঠান্ডাটা কমে গেছিলো ভালোই, এখন কিন্তু আবার ঠান্ডাটা পড়েছে ভালোই। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। আরে কোথায় গেলে সবাই? কেউ নেই লাইভে, একজন মোটে আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সিঁড়িতে বসি, সিঁড়িতে চলে এসেছি। সবাই লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। ওরে বাবারে, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। সবাই বলো কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হও সবাই। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো ছাদে এসেছিলাম, তো ভাবলাম চলো এখানেই লাইভটা আজকে শুরু করি। তো তোমরা প্লিজ প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, আর কি বলে, হ্যাঁ ভিডিওগুলো দেখো আমার চ্যানেলে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। একটা করে লাইক করো না গো, তোমরা কেউ লাইক করছো না কেন? কি কানটা শিরশির করছে বাবা। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কি হলো?
কি হয়েছে? ওদের ঘর জীবনে ঢুকতেও নি, কিছু করবো নি।
কাদের ঘর?
খেতে রাখে ওই খাওয়াকে খুশি।
কাদের ঘর?
মহারানী।
কাকাদের ঘর? কেন, কি হয়েছে? কি হয়েছে?
আমি ওখানে ঘুরছিলাম, ঠাকুমা জল করে।
চুপ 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 চুপ। সে কালকে।
ঠাকুমা বলছে জল চলেনি, আর ঘন্টা সব সকাল দিকে করতেছে পারেনি।
হুম
তারপর আমি ঠাকুমা আমাকে নিয়ে গেল, বললো দেখ। আমি তারপর দেখলাম, আমি ব্লুটুথ চালালাম, ওকে চলেনি। আর বলছে ব্লুটুথটা কানেক্ট হয়নি, ফোনটা একটু প্রবলেম হচ্ছে। আর দেখলাম স্পিকারটা ঠ ঠ ঠ ঠ করে আছে, আওয়াজ হচ্ছে।
হুম
আবার আমি আর বেশি কিছু না করাম, আমি বলছি আমি বুঝতে পারছি নি, আমি রেখে দিয়ে পালিয়ে এসেছি।
হুম।
আজকে সকালবেলা কঙ্কাল
ও কঙ্কা যে সত্যি কথা বলছে তোর কি মানে তোর কি ঘন্টু?
এটা হলো বাদ যে তুই হাত দিয়ে দিস
আরে ও মিথ্যা কথা বলতিছে।
সেটাই তো
ও আর তুই ওর কথা বিশ্বাস করবি কেন? ও রাজ্যের বাণী বাণী কথা বলে। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তুই যখন
সেই ঘরে বানি মানি বলছিল ঘন্টা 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 কেমন করে বললো যেন আমার সব এক্ষুনি গিয়ে কিছু করে দিয়ে যেতে হবে।
আরে ও বানি বানি বলে, তুই ঘন্টুবাবু গেলে বলবি, বলে আমি কি করছি, তুই কঙ্কার কাছে কি বলছিস? হ্যালো সবাই কোথায় গেলে গো? লাইক করো, কমেন্ট করো প্লিজ প্লিজ। তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 সাপোর্ট করো না গো একটু তোমরা।
ছাদে না দেখা যাচ্ছিল না, আমার মুখটাই হয়তো তোমরা বুঝতে পারছিলে না, তো আলো পড়লে বোঝা যায় না, না সেই জন্য, ওই জন্য আমি এখানে চলে এসেছি। আমার কী বলে ড্রাগন ফলের গাছটা হাতির শুঁড়ের মতন দুদিকে দুটোই বেরিয়েছে। এই গাছটা যে নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম, ব্যাস ওইভাবেই হয়ে আছে। হ্যালো, প্লিজ সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কেন যে এরকম হচ্ছে, ভালো লাগছে না। চলো টাটা, আবার যদি পরে আসি।